হালিশহর শহর পৌরসভার উদ্যোগে গঙ্গাকে দূষণভুক্ত করতে গঙ্গা পরিষ্কারের অঙ্গীকারে আজ সকাল থেকেই চলছে গঙ্গা উৎসব দু হাজার এই অনুষ্ঠান পর্ব স্কুলে পড়ুয়াদের নিয়ে গঙ্গা পরিষ্কার উদ্যোগের একটা র্যালি এবং তার সঙ্গে আদর্শ বিদ্যাপীঠ স্কুলে নানা রকম অনুষ্ঠানে সেজে উঠেছে আজকের দিনটি শুনুন এ বিষয়ে কী বলছেন কর্মকর্তারা দিন আপনাকে স্বাগতম আজকে আপনাদের অনুষ্ঠানটা কি রয়েছে আজ যে গঙ্গা দূষণ মুক্ত অভিযান এবং হচ্ছে নবমী গঙ্গা প্রকল্প আর গঙ্গা খালিশ্বর পৌরসভা যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ জানায় যে আমাদের মানে সব যে মানে প্রাণদায়ী গঙ্গা আজ দূষণ প্রতি দূষণে ভরা আক্রান্ত তাকে দূষণ মুক্ত করার জন্য স পৌরসভার উদ্যোগে যে উদ্যোগ বা পরিকল্পনা নিয়েছে তাকে সাধুবাদ জানাই এবং আমার স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা একটা মানুষের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পৌরসভার উদ্যোগে একটা র্যালি বের করেছি যাতে মানুষ গঙ্গাকে মানে দূষণমুক্ত রাখতে পারে গঙ্গাকে তার সহ মহিমায় ফিরে আনতে পারে তার সচেতনতা বৃদ্ধিতে আমার ছাত্রছাত্রীরা যেমন আছেন আছেন আমাদের নতুন যে এই ডিপার্টমেন্টে এসআই ময়ন মোদক আছেন আমাদের মানিকবাবু আছেন আর প্রজেক্টার অফিসার আছেন তো ওনাদের সহযোগিতায় আমি আমার বিশ্বাস যে আগামী দিনে গঙ্গাকে আমরা দূষণ করতে পারব আপনার নাম এবং পরিচয় আমার নাম রিন্দু কুমার দাস আমি গঙ্গা তাই তো আজকে এই যে গঙ্গা উৎসব হালিশ্বর মিউনিসিপ্যালিটি অর্গানাইজ করছে এটা আজকে সারা ভারতবর্ষে চৌঠা নভেম্বর এটা আজকে সারা ভারতবর্ষে একশো উনচল্লিশটা ডিস্ট্রিক্টে পালিত হচ্ছে গঙ্গাকে তার নির্মল যে গঙ্গা সেটাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে র্যালির মাধ্যমে এটা শুরু করেছি এবং সারাদিন আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে কুইজ কম্পিটিশান আছে স্বচ্ছতা শপথ আছে এবং লাস্টে কালচারাল এবং গঙ্গা আরতি এই টোটাল সারাদিনের প্রোগ্রামে আমরা ইউথদের পার্টিসিপেন্ট করাতে চাইছি আমাদের লোকাল যে নর্থ চব্বিশ পরগনা এখানে ইনভলভ আছে ন্যাশনাল মিশন ফর ক্রিম গঙ্গা স্টেট মিশন ফর ক্লিন গঙ্গা এবং ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি এই তিনজনের উদ্যোগে হালিশর মিউনিসিপ্যালিটি এটা আজকে অর্গানাইজ করছে ফলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ইউথদের ইউথরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে সারা ভারতবর্ষে এবং তথা হালি শহর প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারবো যে গঙ্গা আমাদের মা যাকে আমরা মা বলে ডাকি সেই মাকে আমরা যদি ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এতে ঠিকঠাকভাবে চলতে পারবে এই বার্তাকে আমরা হাতিয়ার করে আজকে এই প্রবাসীর মাধ্যমে সকল খালিশহরবাসীকে আমরা জানাতে চাইছি আপনারা গঙ্গাকে পরিষ্কার রাখুন প্লাস্টিক মুক্ত রাখুন নিজের শহরকেও প্লাস্টিক মুক্ত রাখুন এই বার্তাটাই আমরা পৌঁছাতে চাই আপনার নাম এখন আমার নাম অনুপম মন্ডল ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি নর্থ চল আপনারা দেখছেন পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম থিঙ্ক পজিটিভ বি পজিটিভ